জমজম হজ কাফেলা আপনাদের সকলের জন্য নিয়ে এসেছে নভেম্বর 2025-এর জন্য স্পেশাল ওমরাহ প্যাকেজ, যা সাজানো হয়েছে ঝামেলাহীন শ্রদ্ধা আর পূর্ণ ইখলাস দিয়ে। এই সফর শুধু ভ্রমণ নয়, এটি ইবাদতের পথ চলা, যেখানে প্রতিটি পদক্ষেপে থাকবে অভিজ্ঞ আলেমদের নিবিড় দিক নির্দেশনা। বায়তুল্লাহ জিয়ারত ও মদিনা শরীফের পবিত্র জিয়ারার মাধ্যমে আপনি পাবেন এক অপূর্ব আত্মিক প্রশান্তি। আমাদের শরিয়াহ গাইড মুফতি ওমায়ের আহমেদ শফি সাহেবের নেতৃত্বে সফরটি হবে সহি, সুশৃঙ্খল ও হৃদয় ছোঁয়া। আমাদের প্যাকেজের মধ্যে রয়েছে 14 দিনের যাতায়াত সহ পূর্ণ সুবিধা, মক্কা ও মদিনার ঐতিহাসিক স্থানসমূহের জিয়ারত, খাবার সহ থাকার সুব্যবস্থা এবং ডিরেক্ট বা ট্রানজিট ফ্লাইটের সুযোগ। প্রতিটি প্যাকেজের মূল্য রাখা হয়েছে অত্যন্ত যুক্তিসঙ্গত, যেন আপনার সাধ্যের মধ্যে থাকে সবকিছু। আমরা কথা দিচ্ছি, আপনার এই সফর হবে নিশ্চিন্ত, প্রেরণায় ভরপুর এবং শান্তিতে পরিপূর্ণ। তাই আর দেরি না করে বিস্তারিত জানতে এখনই ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে।